মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিল চলতেছে, কোথাও কোথাও 15 লাখ 20 লাখ মানুষ হচ্ছে। আজকে সাদিকুর রহমান নামের এক জালেম ভণ্ড ঘোষণা দিছে কি জানেন? ঘোষণা দিছে যে মিজান আজহারীর মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে, এর 10 লাখ টাকা দিব।
তো এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটা মানে আপনার অন্যায়ভাবে অন্যকে হত্যা করা, মানে এই হত্যাটা খুবই মানে একটু জঘন্য আর কি। এই মানে এইসব যদি করা হয় তাহলে তো মানে মানুষ শান্তভাবে চলাফেরা করতে পারবে না।
যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই, সে জান্নাতে যাক, এটাও আমি চাই, ঠিক কিনা? নাকি সবাইরে জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন?
শয়তান নমরুদ, এই কাফের এক পরিটা করে সুন্দর করে তাদের কথা এই যে গঠন করতে পারে তাকে আমি অন্য পক্ষ 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার। এর মাথা যেখানে দিতে পারবে, দুই টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
নাউজুবিল্লাহ বলবেন না?
আচ্ছা বলেন, সব গেছে জাহান্নামে, আপনি একা জান্নাতে, ওই জান্নাতে ভালো লাগবে আপনার? আকল খাটান, সব জাহান্নামে গেছে যান, এ কাফের, ও জালেম, ও নাস্তিক, সব গেছে জাহান্নামে, আপনি একা জান্নাতে, ওই জান্নাতে ভালো লাগবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকদিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম ফিলিং ইসলামের চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। পীর সাদিকুর রহমান হাশিমি, তো উনি মিজানুর রহমান আজহারীর মাথা সম্পর্কে মানে মাথার দাম ধরেছেন 10 লাখ টাকা। তো তার যে মাথা এনে দিতে পারবে তাকে 10 লাখ টাকা দেওয়া হবে। তো এই সুন্নি আকীদা যারা আছে, সুফি সুন্নি, তো ইনাদের আকীদাই হচ্ছে মানে একজনকে কতল করা, আর কতল করলেই মানে জান্নাত। মানে এটা পাকিস্তানে বেশিরভাগ এরকম হয়, অনেকে হয়েছে, অনেক ঘটনা হয়েছে, অনেক আলেমকে হত্যা করে হয়েছে। তো এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটা মানে আপনার অন্যায়ভাবে অন্যকে হত্যা করা, মানে এই হত্যাটা খুবই মানে একটু জঘন্য আর কি। এই মানে এইসব যদি করা হয় তাহলে তো মানে মানুষ শান্তভাবে চলাফেরা করতে পারবে না। মানুষের একটা স্বাধীনতা আছে, একটা বাক স্বাধীনতা আছে, তো আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন, স্বাধীনভাবে বাক স্বাধীনতা বলতে পারেন। হ্যাঁ, ওনার বক্তব্য হতে পারে ভুল, তো সেটা আপনারা বলতে পারেন, কিন্তু এর মানে এটা না যে তাকে হত্যার হুমকি দেওয়া হবে। তো এটা সম্পর্কে ধিক্কার জানাই, এটা আইনি ব্যবস্থা করা হোক। তো মানে একজনকে হত্যা করার মানে এটা মানে একটা খুবই জঘন্য একটা মানে হত্যা করা বলা, আর তার মাথার দাম মানে দুই ভাগ করে দেওয়া, তো এইসব কথাবার্তা মানে মানে সমাজে আর বিশৃঙ্খলা মানে খুবই সৃষ্টি হবে। মানুষ খুবই শান্তিতে মানে বসবাস করা একটা থাকতে পারবে না কেউ বসবাস এইভাবে। তো এটা আমরা চাই সুষ্ঠু একটা বিচার হয়ে যাক। আর উনার এই বক্তব্য খুবই মানে জঘন্য, যাতে আর কেউ এরকম বক্তব্য দিতে না পারে। এরকম বক্তব্য খুবই জঘন্য, আমরা এটা সাপোর্ট করি না। আপনি একজনের ভুল হতে পারে সেটা আপনি ধরে দিতে পারেন, কিন্তু এভাবে আপনি অন্যায়ভাবে তাকে মানে বিচারিক আদালতে এরা মানে কোনো আদালতে এটা হয় না, এটা খুবই জঘন্য একটা কাজ। আর মুসলিম তো হিসেবে আর কথাই নেই। তো ওনাদের কি বলবো, ওনাদের যেসব মানে বুজুর্গানে দিন, আপনার এইসব বুজুর্গানের দিনটাই ওনারা এইসব বই পড়িয়ে গেছেন, এমন বই লিখে দিয়ে গেছেন যে এই সুন্নি ছাড়া বাকি যারা আছে মানে আহলে হাদিস, শিয়া, তারপর দেওবন্দি, এরা তিনজন, আর প্লাস কাদিয়ানি আরো আছে, স্যার সৈয়দ নেচেরি নেচের যারে মানে, তো এরকম মানে অনেক দেরকে মানে গুমরাহ আর ফতোয়া দিয়ে গেছে কাফের, এনাদের সাথে বিবাহ করা হারাম, আর প্লাস এনাদের মানে দাওয়াতও খাওয়া হারাম এবং জবাহ করা মানে খাওয়া যেসব আছে সেটাও হারাম। এসব অনেক বই রেফারেন্স আছে, তা আমি এসব দিব, মানে এখন আমি খুবই ব্যস্ততার সাথে আছি, তাই এসব মানে শর্টলি বলে গেলাম। তো আসুন ফেস the পিপলে একটা শর্ট বক্তব্য আমরা শুনি। আজ।
সম্প্রতি আলামিন হাশমি দরবার শরীফে আয়োজিত এক ওরসে পীর সাদিকুর রহমান হাশিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
শয়তান এই কাফের পরিণত সুযোগ এই যে বড় করতে পারবে তাকে আমি অন্য দশ লক্ষ টাকা করবো। এর মাথা দেখে দিতে হবে, এই পারলে।
গত 7 জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশিমি তার বক্তব্যে বলেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরো বলেন, যারা রাসূলের শানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই।